ভার্মি কম্পোস্ট এক প্রকার জৈব সার। কেঁচো, উদ্ভিদ বা প্রাণীজ বর্জ্য, বাসি গোবর এসব খেয়ে মল ত্যাগ করে এবং মলের সাথে তাদের দেহ থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়। এ প্রক্রিয়াকৃত উপাদানকেই ভার্মি কম্পোস্ট বলা হয়। এ সার মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য খুবই উপকারী। আদর্শ ভার্মি কম্পোস্ট 28.32 ভাগ জৈব পদার্থ, 1.57 ভাগ নাইট্রোজেন, 1.26 ভাগ ফসফরাস, 2.60 ভাগ পটাশ, 0.74 ভাগ সালফার, 0.66 ভাগ ম্যাগনেসিয়াম, 0.06 ভাগ বোরন, 18 ভাগ জৈব কার্বন এবং 15 থেকে 25 ভাগ পানি ধারণ করে। নির্জীব মাটিকে সজীব করে ভার্মি কম্পোস্ট। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে 60 ভাগেরও বেশি আবাদি জমিতে জৈব পদার্থের পরিমাণ 1.7 ভাগেরও নিচে নেমে গেছে। ভার্মি কম্পোস্ট মাটির সেই জৈব পদার্থের পরিমাণ বাড়াতে পারে। এ সার ব্যবহারে রাসায়নিক সারের ব্যবহার স্বাভাবিকের তুলনায় 50 ভাগ কম লাগে। ভার্মি কম্পোস্ট সার ফসল উৎপাদন বৃদ্ধি সহায়ক। এ সার ব্যবহারে মাঠ ফসল, ফল ও সবজি সহ সব ধরনের ফসলের ফলন বৃদ্ধি পায়।
মানিকগঞ্জ জেলাধীন সিঙ্গার উপজেলার গ্লোরা গ্রামের মুজিবুর রহমান আজাদ অনাবাদী পতিত জমি ও বসত বাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান প্রকল্পের আওতায় বাণিজ্যিক ভার্মিকম্পোস্ট খামার গড়ে তুলেছেন। তার খামারে 12টি চাকা ও 14টি হাউস রয়েছে। তার খামারে প্রতি মাসে 14 মণ করে সার উৎপাদিত হচ্ছে।
আমার নিজেরই জমি আছে এখানে 6 একর, সবজি, পেঁপে এবং এইগুলো করার জন্য আমি দেখতেছি যে বেশিরভাগ কেমিক্যাল সার ইউজ করে। আর কেমিক্যাল সার ইউজে আমার যে পরিবার, আমার নিজেরও চোখের ক্ষতি হচ্ছে। উপজেলা কৃষি অফিসার স্যারে একদিন ডেকে নিয়ে আমাকে একটা ট্রেনিং করাইলো, উনি মোটিভেট করলেন।
কয়দিন ট্রেনিং করছিলেন?
ট্রেনিং প্রতি 2 মাস 1 মাস পর পরই কোনো ট্রেনিং প্রোগ্রাম হলেই আমার কাছে কল আসে, আমি যাই, উপস্থিত থাকি।
আচ্ছা
ট্রেনিং করে দেখলাম যে জৈব সারের মাধ্যমে তার বিকল্প নাই। জৈব সার করলে মানুষের যে কোনো রোগবালা থেকে বিরত থাকা যায়।
আচ্ছা, জৈব সারটা আপনারা যখন খেতে দিচ্ছেন তখন রেজাল্টটা কেমন পাচ্ছেন?
জি, আমি দুইবার, একবার কেমিক্যাল সার দিলাম আর একবার জৈব সার দিলাম। জৈব সার that means vermi compost, কেচু সার। দেখলাম আমার ডবল ফসল উৎপাদন হয় আমার কেচু সারে। মনে মনে ভাবলাম, প্র্যাকটিস করলাম, তা দেখলাম এটার রেজাল্ট ভালো পাচ্ছি। তাই নিজেই এখন নিজের জন্য তৈরি করলাম কেচু সার। এবং এত তো আর খেতে দেওয়া যায় না, পরে আস্তে আস্তে দেখলাম ভালো লাভ হচ্ছে।
কত করে বিক্রি করছেন?
লাভের চিন্তা করে এখানে আমাদের এলাকার লোকাল রেট হচ্ছে 12 টাকা কেজি। আমি কৃষি সার উনিও কিনে নিচ্ছে। আমাদের প্রান্তিক কৃষি উদ্যোক্তা যেগুলো আছেন, আমার ভাই ব্রাদার এখানে কৃষক ভাইরা, তারাও কিনে নেওয়ার জন্য অর্ডার দিচ্ছে, প্রচুর অর্ডার। আমি তো এত পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি পারবো। আগামীতে টনকে টন আমার এই ক্ষেতের ভিতরে কৃষিও করব, এই তরকারিও থাকবে, বিভিন্ন পেঁপে থাকবে, আবার এইটাকে আমি বড় করবো ইনশাল্লাহ।
সার উৎপাদন হতে 40 থেকে 45 দিন সময় লাগে। প্রতিবার 3 থেকে 4 টন সার উৎপাদন হয়। তিনি গোবরের সাথে লতাপাতা, আবর্জনা ও কলা গাছের কুচি কেটে ব্যবহার করেছেন, যার ফলে সারের মান ভালো হয়েছে। তার সারের চাহিদা বেশি, কেচেও বিক্রি করেন তিনি। তাকে দেখে আশপাশের অনেকেই ভার্মিকম্পোস্ট উৎপাদন করছেন। কেঁচো সার তৈরি করার জন্য প্রথমে হাউজের উপর পলিথিন বিছিয়ে মুড়িয়ে দিতে হয়। অতঃপর ভালো মাটি ও গোবর মিশিয়ে হাউজে দিতে হয়। এভাবে গোবর ও মাটি দিয়ে হাউজ ভরে দিতে হয়। কেঁচোর খাবার হিসেবে ঘাস, তরি তরকারির খোসা, গাছের পাতা, খামারজাত পদার্থ, কচুরিপানা, আখ ও কলা ফেলে দেওয়া অংশ দিয়ে হাউজে কেঁচো ছেড়ে দিয়ে উপরিভাগ পাটের চট দিয়ে ঢেকে দিতে হয়। হাউজের উপরিভাগে ছায়ার ব্যবস্থা করতে হয়।
আমি এখান থেকে আজাদ ভাইয়ের কাছ থেকে আমি ভার্মি কম্পোস্ট সার নিয়ে আমার পেঁপে খেতে দিয়েছি। রাসায়নিক সারের চাইতে ভার্মি কম্পোস্ট সার আমি ভালো ফলন পেয়েছি এবং আমি তার জন্য আরো অফার দিয়েছি যে আমার আরো পর্যাপ্ত পরিমাণ লাগবে। আজাদ ভাই বলছে ঠিক আছে আমি তোমাকে দেব।
রাসায়নিক সার তো আগে ব্যবহার করতেন, এখন তো ভার্মি কম্পোস্ট যেহেতু ব্যবহার করছেন, দুইটার ভিতর পার্থক্য কেমন দেখছেন?
এটা দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। তো আমাদের রাসায়নিক সার আমাদের খরচটা বেশি হইতেছে, আর ভার্মি কম্পোস্ট সার এত কষ্ট পড়তেছে না, যার কারণে আমাদের লাভটা একটু বেশি আসতেছে।
হাউজে যেন পানি জমতে না পারে সেদিকে নজর রাখতে হয়। ব্যবহৃত আবর্জনার সাথে ছাই, বালু, ভাঙা কাঁচ এসব যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পাখি ও অন্যান্য প্রাণী যেন কেঁচো নষ্ট করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হয়। ভার্মিকম্পোস্ট সার সহজেই ভালো দামে বিক্রি করা যায়। কৃষক ভাইরা এসে এ সার কিনে নিয়ে যান। এলাকার এবং এলাকার আশেপাশের এলাকার কৃষকরাও, তার সাথে দূর দূরান্তের কৃষকরাও এই ভার্মিকম্পোস্ট ব্যবহার করে উপকৃত হচ্ছেন।
পারিবারিক পুষ্টি বাগান প্রকল্পের আওতায় সেটা আমরা আমাদের কৃষক জনাব মুজিবুর রহমান খান আজাদ ওনাকে দিয়ে এই ভার্মি কম্পোস্ট উৎপাদন করাচ্ছি। আসলে আপনারা একটা বিষয় ইতিমধ্যে অবগত আছেন যে সিঙ্গারকে বলা হয় ঢাকার কিচেন গার্ডেন। তো তারই পরিপ্রেক্ষিতে সিঙ্গারের যে সবজি হয় সেটার ব্যাপক একটা চাহিদা কিন্তু আমাদের ঢাকার মার্কেটে আছে। তো সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমরা কৃষিতে বিভিন্ন ধরনের উদ্যোক্তা তৈরি করছি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা মুজিবুর রহমান খান ভাই যিনি আছেন ওনাকে আমরা এই ভার্মি কম্পোস্ট তৈরিতে সর্বাত্মক কৃষি অফিসের মাধ্যমে সহযোগিতা করে যাচ্ছি। তো উনি এখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন। ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রক্রিয়াটা আছে, সেটা হচ্ছে আসলে মূলত ভার্মি কম্পোস্ট তৈরি হয়, মেইন উপাদানটা হচ্ছে গোবর। গোবর ছাড়াও এখানে হচ্ছে কলা গাছ দেওয়া যায়। কলা গাছ দেওয়ার পরে কুচি কুচি করে কেটে এখানে রাখা হয় এবং এর পরপরই হচ্ছে আপনার এই কেঁচোটা এখানে ছাড়া হয়। তো এই কেঁচোটা ঘরটা নিয়ন্ত্রণ করার জন্য মাঝে মাঝে এখানে ময়েশ্চারটা ঠিক রাখার জন্য পানি দেওয়া হয়। আশা করি যে উনি যে ভার্মি কম্পোস্টটা তৈরি করেছেন এটা বাজারে এর ব্যাপক একটা চাহিদা আছে। তো সেই চাহিদার পরিপ্রেক্ষিতে আশেপাশে যারা লোকজন আছেন তারা এটা এখানে আসছেন, ওনাকে দেখে উদ্বুদ্ধ হচ্ছেন এবং এটা ভার্মি কম্পোস্ট আসলে তৈরি করতে ব্যাপকভাবে আগ্রহ প্রকাশ করছেন কৃষকেরা।